হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে পুরোনো দিনের মতো করে এইভাবে খাসির মাংস তৈরি করে ফেলুন। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হয়েছি নতুন স্বাদের এক নতুন রেসিপি নিয়ে। প্রেশার কুকারের চল যখন একেবারেই ছিল না, তখন আমার মা ঠিক এইভাবে খাসির মাংস অর্থাৎ মটন রান্না করতেন। স্বাদ আহা, কী যে দুর্দান্ত হয় খেতে! যেমন সুন্দর সিদ্ধ হয় তেমনই খেতে হয়। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আজ আমি তৈরি করব একদম আমার মায়ের মতো করে মাটন রান্না। আমার মা যেভাবে করতেন আমি একদম ঠিক সেই প্রসেসেই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। মাটন রান্নার জন্য এখানে আমি দেড় কেজি মাটন নিয়ে নিয়েছি। আজকে একটি স্পেশাল দিন, যদিও দিনের দিন আপনাদের কাছে ভিডিওটা পৌঁছবে না, কিন্তু আজ আমি একটা স্পেশাল দিনেই এই রেসিপিটা তৈরি করছি। এখানে দেড় কেজি মাংস আমি খুব ভালো করে উষ্ণ গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। সবার প্রথমে এখানে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ দিয়ে দিলাম এখানে আমি আদা, আর সম পরিমাণ দিয়ে দেব রসুন। ভর্তি ভর্তি করে তিন টেবিল চামচ রসুনও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কার পেস্ট, তিন টেবিল চামচ কাঁচা লঙ্কাও আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ঝালটা বন্ধুরা আপনারা যে যেরকম পরিমাণে খান কম বেশি সেরকম পরিমাণে দেবেন। তবে আমার মা যখন রান্না করতেন তখন কিন্তু শুকনো লঙ্কা বাটা দিতেন। এখন সচরাচর শুকনো লঙ্কাটা খাওয়া হয় না বলে আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়োটা চা চামচের দেড় চামচ নিলাম। দিয়ে দিচ্ছি নুন। নুনটা আন্দাজে এখন দুই চামচ নুন আমি এখানে ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে একশো গ্রামের মতো সর্ষের তেল। এইবার মাটনটাকে খুব ভালো করে সব মশলার সঙ্গে মেখে নিতে হবে। আমার জায়গাটা যদি আরও একটু বড় হতো ভালো হতো, তবে এরই মধ্যে আমি সুন্দর করে সব মশলা সহ মাংসটাকে সুন্দর করে মেখে নেব।
সব মশলার সাথে সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব একশো গ্রামের মতো টক দই। ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়েও আবারও একবার খুব ভালো করে মাখিয়ে নেব। মাংসটা যত ভালো করে এইভাবে মাখিয়ে মেরিনেট করে নেবেন, মাংসর স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। আর একটু বেশি সময় রেখে দিতে পারলে আরও বেশি ভালো হবে। যতটা বেশি সময় রেখে দিতে পারবেন ততটা বেশি ভালো হবে। আমি এটা অন্ততপক্ষে এক থেকে দেড় ঘন্টা এভাবে মেরিনেট করে রেখে দেব। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সুযোগ মতো দেখে নিতে পারেন। আর নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আপনারাও আমাকে প্লিজ বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমার সব বন্ধুদের অসংখ্য ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। আমার মাংসটা কিন্তু মেরিনেট হয়ে গেছে। এবার আমি এটা এক থেকে দেড় ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ফিরে এলাম বন্ধুরা আমি প্রায় দেড় ঘন্টারও বেশি পরে। এইবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা হবে, কারণ তখনকার দিনে, মানে আমার মা যখন করতেন তখনকার দিনে এত সাদা তেলের চল ছিল না বললেই চলে। সর্ষের তেলেই সব কিছু কিন্তু রান্না হতো। সবার প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোতে আমি নুন হলুদ কিছুই ব্যবহার করিনি বন্ধুরা, শুধুই বেশ সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস বড় বড় সাইজের আলু নিয়েছি, দু পিস করে কেটে এইভাবে ভেজে তুলে নিলাম। এইবার ভাজা আলুর তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দেব তেজপাতা। এখানে আর কিছু দেব না ফোড়নে। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমার প্রায় তিনশো গ্রামের মতো পেঁয়াজ কোচানো আছে। পুরো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার যতক্ষণ না পেঁয়াজটা আমার বেশ বাদামি রং আসছে ততক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নেব।
পেঁয়াজ যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য দিয়ে দিলাম একটু নুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের বলি, যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো আজকের রেসিপি। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগায়। প্রতিদিনই ভিডিওর মধ্যে আপনাদের কমেন্ট পেলেও আমি সবার লাইকটা কিন্তু পাই না বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দেবেন। লাইক দিতে হয়তো অনেকেই ভুলে যান, একটা লাইক দিয়ে দিলে একটা লাইক আর কমেন্টে আমি কিন্তু খুবই উৎসাহিত হই। আর এত সুন্দর সুন্দর কমেন্টস পাই বন্ধুরা, ভীষণ ভীষণ আপ্লুত আমি আপনাদের কমেন্টস পেয়ে। প্রত্যেক দিন ভীষণ সুন্দর সুন্দর কমেন্টস আমার জন্য রাখা থাকে কমেন্ট বক্সে। আমি উদ্গ্রীব হয়ে থাকি আপনাদের একটা কমেন্টের জন্য। আমি কিন্তু রেসিপিটা এখানে কড়াইতে বসিয়েছি, এটা কিন্তু কড়াইতে আমি করব না, আমি অবশ্যই জায়গা পরিবর্তন করব। আপনারা সঙ্গে থাকুন, কিভাবে করছি অবশ্যই দেখিয়ে দেব। আমার মা যখন রান্না করতেন প্রেশার কুকার তখন থাকলেও প্রেশার কুকারের ব্যবহারটা সেইভাবে প্রচলন কিন্তু ছিল না। প্রেশার কুকার ছাড়া যে কিভাবে মাটন রান্না করতেন সেটাই আজ আমি শেয়ার করছি। আর আমি এখানে বন্ধুরা আমি সবই মিক্সিতে মশলা পেস্ট করেছি, কিন্তু আমার মা শিলে মশলা পেস্ট করতেন। সময়ের অভাবে আর পরিশ্রমের ব্যাপার তো একটা আছেই, সেই কারণে মিক্সিতে বেটে নিয়েছি। যদি বাটা মশলায় করা যায় এই রেসিপি কিন্তু আরও স্বাদ অনেক গুণে বেশি হবে। পেঁয়াজের কালারটা যখন এইভাবে একটু চেঞ্জ হয়ে যাবে, খুব লাল লাল করে তো ভাজার দরকার নেই, যখন বেশ কিছুটা এরকম ভাজা ভাজা হয়ে যাবে, এইবার আমি এই পর্যায়ে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এইবার কষিয়ে নেবার পালা। যত সুন্দর করে কষানো হবে ততই কিন্তু স্বাদ হবে। এইবার আমি ঢাকা চাপা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সমানে কষাতে থাকবো।
মাঝে মাঝে ঢাকা খুলবো আর নাড়িয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা আমি প্রায় দশ মিনিট পর। আমার মাটন তো কষা হচ্ছে, অনেকটাই জল ছেড়ে দিয়েছে। আমি মাঝখানে দুবার নাড়িয়ে দিয়ে গেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে কেটে রাখা মাঝারি সাইজের দুটো টমেটো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই কালারের জন্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, একটা সুন্দর কালার হবে বলে। এবার একটু টমেটোটা আর লঙ্কাটা একটু মিশিয়ে দেব, দিয়ে আবারও আমি চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিয়ে কষাবো, যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে যেতে হবে, আর কোনো কাজ নেই। ঢাকা খুলবো আর কষাবো, ঢাকা খুলবো আর কষাবো। ফিরে এলাম বন্ধুরা আরও অনেকটা সময় পর। টোটাল আমি পঁয়তাল্লিশ মিনিট মাটন কিন্তু এইভাবে কষাচ্ছি। ঢাকা দিয়েছি আর খুলেছি, ঢাকা দিয়েছি আর খুলে খুলে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এইবার কিন্তু মাটন থেকে তেল আমার আলাদা হয়ে গেছে, মাংস মানে মশলা থেকে। এইবার সুন্দরভাবে আমার কষা কিন্তু হয়ে গেছে। মটনের কালারও কিন্তু দেখুন কত সুন্দর এসেছে। আর মটন কিন্তু আমার কষতে কষতে অনেকটা সিদ্ধও হয়ে গেছে সুন্দরভাবে। এইবার আমি এইদিকে পাশের গ্যাসে আমি একটা হাঁড়িতে করে গরম জল বসিয়ে দিয়েছি। আমি এবার পুরো মাটনটাকে আস্তে আস্তে এই হাঁড়ির মধ্যে দিয়ে দেব। গরম জলে দেওয়ায় মাটনে কিন্তু আমার আস্তে আস্তে ফুটতে লেগে গেছে। আমার মাও কিন্তু এই রকম যে বিরিয়ানি করি যেই ধরনের হাঁড়িগুলো, এই রকম হাঁড়িতে আমার মা তৈরি করতেন। আমি সেই রকমই একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে ভাজা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। একদম লো আছে, ফুটতে ফুটতে এটা সিদ্ধ হবে। ফিরে এলাম বন্ধুরা আমি আরও প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট পর। টোটাল মাটনটা রান্না করতে আমার টাইম লাগলো কিন্তু প্রায় দু ঘন্টা। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার মাংসটা রান্না হয়ে গেছে আর একদম সুন্দর মতো সিদ্ধও হয়ে গেছে।
এত বড় বড় টুকরো আলু দিয়েছি, আলুও পুরো সিদ্ধ হয়ে গেছে। এইভাবে মাটন রান্না করলে একটু সময় লাগে ঠিক কথা, কিন্তু কুকারের থেকে দ্বিগুণ স্বাদ হয়। এটা তো যারা আপনারা করেন জানেন, কিন্তু এইভাবে করবেন ভীষণ সুন্দর, খুব লোভনীয় হবে। আজকে আমি একটা স্পেশাল দিনে তৈরি করলাম, বাড়ির সবাই মিলে খাবো বলে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। একটু বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা আজ নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আজকের এই রেসিপি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো নতুন রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।